আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আমি একটা হতভাগা বাবুর বর্ণনা করেছিলাম, যাকে রূপগঞ্জ থেকে উদ্ধার করেছিলাম, যাকে ফ্লাইওভারের কাজ হচ্ছিল ইট বালু সিমেন্টের মাঝে, যাকে মাথা বড় দেখে ফেলে গিয়েছিলেন। সেই বাবুটির আপনাদের কাছে আগে বলেছিলাম, ওকে আমরা বোর্ড বসিয়েছিলাম। বোর্ডের সিদ্ধান্ত ছিল ওকে অপারেশন করার। আপনাদের সাথে কথা দিয়েছিলাম যে আমরা আজকেই তার অপারেশন করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছে। আল্লাহ আপনাদের দোয়ায়, সবার দোয়ার বরকতে ওর জন্য আমরা অপারেশন করার সুযোগ পেয়েছি। আজকে আমরা আলহামদুলিল্লাহ সাকসেসফুলি অপারেশন করাতে পেরেছি। ওর অপারেশনটা সাকসেস হয়েছে। ও যেন সামনে আলহামদুলিল্লাহ ভালো হয়, ভালো থাকে, ও যেন বেঁচে যেতে পারে। অপারেশনের পরে ওর মাথা ছোট হওয়া শুরু হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে আল্লাহ আমাদেরকে যে সুযোগ দিয়েছেন ওকে অপারেশন করার জন্য, সেই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আপনারা অনেকে প্রায় 20 লক্ষের উপরে মানুষ ওর জন্য দোয়া করেছেন, ওর জন্য কমেন্ট করেছেন। এটা ওর জন্য আল্লাহর পক্ষ থেকে একটা অভূতপূর্ব পাওয়া। যাকে নর্দমা ডাস্টবিনে যাকে ফেলে দিয়ে মেরে ফেলার, যাকে ইট দিয়ে আঘাত করে তার মাথা ই করে দিয়ে তাকে মেরে ফেলার সুযোগ নিয়েছিলেন, আল্লাহ সেই জায়গা থেকে উদ্ধার করে নেয়, তাকে আজকে অপারেশনের সুযোগ করে দিয়েছেন। অপারেশনের পরে আলহামদুলিল্লাহ ওর মনে হচ্ছে যে আল্লাহ সামনের দিকে ওরে ভালো কিছু করে দিবেন, ভালো কিছু হবে। কারণ অপারেশন যেহেতু করাইতে পেরেছি, তার জ্ঞান যেহেতু ফিরে আসছে, আমার মনে হয় যে আল্লাহ ওকে একটু কিছু করে দিবেন। এই বাবুটার অপারেশনে তার মাথা, আপনারা জানেন, তার মাথার সাইজ ছিল 64 সেন্টিমিটার। জন্মের সময় মাথা থাকার কথা ছিল তো মাত্র 35 সেন্টিমিটার। মাথার ভিতরে তার পুরাটাই পানি ছিল। তার কিছু পানি মেডিকেল সায়েন্সের ভাষায় যতটুকু সরানো যায়, এই অপারেশন টিমে 9 জন লোক ছিলেন, সবার সর্বসম্মতিক্রমে এখানে নিউরোসার্জন ছিলেন, পেডিয়াট্রিক সার্জন ছিলেন, অ্যানেস্থেটিস্ট ছিলেন, ইন্টেন্সিভিস্ট ছিলেন, রেসপিরেটরি সাপোর্টের লোক ছিলেন, আমি নিজে ছিলাম। ওকে আরও সাপোর্ট দেওয়ার জন্য আমার মেডিকেল অফিসার ছিল এবং আরও দুজন ডাক্তার সহ নিয়ে ওকে টোটাল একটা অপারেশন, একটা Shunt অপারেশন বলা হয়, Shunt অপারেশন করা হয়েছে। ব্রেনের ভিতর থেকে তার পানিটা কমিয়ে দেওয়ার পরে ব্রেনের ভিতরে তার যে ভেন্ট্রিকল বলে, যেখানে পানি জমা থাকে, ওইখান থেকে একটা নল তাকে ইনসার্ট করে সেই নল তার কানের পিছন দিক দিয়ে, বুকের ভিতর দিক দিয়ে তার পেটে, যেখানে আমরা অ্যাবডোমেন বলি বা প্যাট বলি, যেখানে পেরিটোনিয়াম থাকে, তার পেরিটোনিয়ামের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ ব্রেনের পানিটা, যে পানিটা আগে ভিতরে ব্রেনের ভিতরে জমে থাকতো, সেই পানিটা এখন ব্রেনের ভিতরে না জমে পেটের ভিতরে এসে হবে। এই বাবুটাকে আল্লাহ আলহামদুলিল্লাহ সাকসেসফুলি এত বড় একটা অপারেশনের সুযোগ দিয়েছে। আপনাদের কাছে বলেছিলাম এই বাবুটা অপারেশন করতে প্রচুর খরচের প্রয়োজন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের দ্বারা এই অপারেশনের খরচের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। অলরেডি অপারেশন হয়ে গেছে। আপনারা বাবুটা এখন দেখতেছেন যে বাবু একটু এখন নিজে নিজে তাকানোর চেষ্টা করতেছে। বাবু নিজে নিজে আলহামদুলিল্লাহ জেগে যাওয়ার একটু চেষ্টা করে। ওরে যদি আমরা একটু ই করি, ওর হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে ওর সেন্স ফিরে আসছে এবং ও রেসপন্স করা শিখে গেছে। বাবা, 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 এই হ্যাঁ, আমরা আশা করতেছি আলহামদুলিল্লাহ আল্লাহ আগামী 3 থেকে 5 দিনের মধ্যে এই অবস্থা থেকে ওকে এই করে দিয়ে ও সুস্থ করবেন। সুস্থ হলে আপনাদেরকে ওর পরবর্তী আপডেট, সে সুস্থ হোক অথবা না হোক, যাই হোক না কেন, আপনাদেরকে আমরা জানাবো। আপনারা ওর জন্য আবার একটু সবাই বেশি বেশি করে দোয়া করুন। বাংলাদেশের সবার কাছ থেকে, দেশের বাইরে যারা আছেন তাদের কাছ থেকে, সবার কাছ থেকে ওর জন্য শুধু দোয়া চাচ্ছি। আপনারা সবাই দোয়া করলে ও বেঁচে গেলে ও আমাদের জগতে আবার ফিরে থাকবে, একটা ইতিহাস হবে। এই ইতিহাসের সাক্ষী আপনারা হবেন, আমরা হবেন। আল্লাহ আমাদেরকে সেই সুযোগ দুক। সবাই ওর জন্য দোয়া করেন, আমিন।